প্রবাহ তিস্তা তোর্সার শারদ সংকলন প্রকাশিত হল। তথ্য ভিডিও চিত্রে ভারত থেকে আমাদের প্রতিনিধি। উত্তরবঙ্গের প্রতিনিধি স্থানীয় লিটল ম্যাগাজিন প্রবাহ তিস্তা তোর্সার শারদ সংকলন প্রকাশিত হল রবিবার বিকেলে ধূপগুড়ি সিনেমা হল বাজারের সুকৃতি ভবনে। প্রবাহ তিস্তা তোর্সার শারদ সংকলন এক হাজার চারশত একত্রিশ সংখ্যায় লিখেছেন বাংলা ভাষার প্রখ্যাত কবি, লেখক, সাহিত্যিকবৃন্দ। এই সংখ্যায় তেরোটি গল্প ও বেশ কয়েকটি মূল্যবান প্রবন্ধ এবং উত্তর বাংলার তিরিশ জন প্রখ্যাত কবির কবিতা স্থান পেয়েছে। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ির এসডিও পুষ্পা দোলমা লেপসা, বিধায়ক ডক্টর নির্মল রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, জেলা পরিষদের সদস্যা মমতা বৈদ্য সরকার, ধূপগুড়ি পৌর প্রশাসক মণ্ডলীর vice chairman Rajesh Singh, B M O H doctor Ankur Chakraborty, ধূপগুড়ির নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত, বিশিষ্ট সমাজসেবী মনোজ সাহা, শিক্ষারত্ন বরুণ রায় সহ বিশিষ্টজনেরা। ছোট্ট পরিসরে অনাড়ম্বর অনুষ্ঠান হলেও এই বই প্রকাশ অনুষ্ঠানকে কেন্দ্র করে যেন চাঁদের হাট বসেছিল সভাকক্ষে।
সব দিক দিয়ে পত্রিকার মানে ভেতরের যারা লিখেছেন আর কি, সেই লেখকরা, তার সাথে সাথে বাইন্ডিং, এটা একটা আলাদা মাত্রা দেয়। ভেরি ভেরি।
তিস্তা বইয়ের যে বিমোচনে আমরা আসছি, আমরা আমি মানে এখানে আমাদের বিডিও স্যার, এমএলএ স্যার, আমাদের ম্যাডাম, তারপরে সাহেব আছেন, আমাদের কার্যকর কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন, তারপরে এখানে আমাদের প্রবাসী ময়না উনি আছেন। তো আমি জাস্ট আমার জাস্ট কংগ্রাচুলেশন আছে আপনাকে, আর আপনাকে অনেক অনেক।
আমি এখানে একটা একেবারে ঘরোয়া যাকে বলে, এখানে সেরকম বলেই আবার নিচে ছোট্ট একটু জায়গা, এখানে যারা আছেন তারা সবাই জানেন আমাদের একটা আলাদা বড় হল ঘর আছে, সেখানে যাইনি যে অল্প লোকজন আছে, কিন্তু এখন দেখছি এখানটাতেও সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, স্থান সংকুলন হলো না। তো সেজন্য।